তুমি কি রাজশাহী বিশ্ববিদ্যালয় ইউনিটে টপ মেরিট করতে চাও, আইন, অর্থনীতি বা সেরা কোনো সাবজেক্টে পড়তে চাও? তাহলে শেষ সময়ে তোমার প্রস্তুতি হতে হবে অনেক ইউনিক এবং গোছানো। বাই the way, শেষ সময়ে সেরা প্রস্তুতির জন্য ভর্তি হতে পারো আমাদের রাবি ইউনিট স্পেশাল কোর্সে। এই কোর্সে রেগুলার বা মূল ফি ছিল পঁচিশশো টাকা, তবে তুমি যদি এখন ভর্তি হও ভর্তি হতে পারবে মাত্র ছয়শো নব্বই টাকায়। এই কোর্সে তোমরা পাচ্ছ পঁয়তাল্লিশটা এক্সক্লুসিভ লাইভ ও রেকর্ড ক্লাস। এই ক্লাসগুলো এবং লেকচার শিটগুলো কমপ্লিট করলে রাবির জন্য হবে তোমার একটা দুর্দান্ত প্রস্তুতি এবং আমাদের প্রতি ক্লাসে তোমরা রাবিতে চান্স পাওয়ার জন্য পাবে সুপার গাইডলাইন। তাহলে আর দেরি কেন, ভর্তি হতে এখনই যোগাযোগ করো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই নাম্বারে তুমি ফোনে কল করতে পারো, হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রাম যে কোনো একটা মিডিয়ামে জানাতে পারো, অথবা তুমি Admission Mentors এর যে পেজ থেকে এই ভিডিওটা দেখছো সেখানেও তুমি নক দিতে পারো। এছাড়া আমাদের রাবি ইউনিটের জন্য মডেল টেস্ট ব্যাচও আছে, যেটার ফি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। তুমি যদি কোর্স এবং মডেল টেস্ট দুইটাই একসাথে ভর্তি হও তাহলে ভর্তি হতে পারবে স্পেশাল ডিসকাউন্টে মাত্র নয়শো টাকায়। তো তোমাদের সবার জন্য বেস্ট অফ লাক। আসসালামু আলাইকুম, বাই।